কাপ চ্যাম্পিয়ন পরে গৌতম গম্ভীরের ইন্টারভিউ।
যাই হোক,
বলো কিছু তো বলো।
What is this? You are you are Indian champion. This is
sir sir বাংলায় বলুন না স্যার, স্যার বাংলায় বলুন স্যার, গৌতম স্যার বাংলায় বলুন।
বাংলা মানে বুঝতে পারছি না স্যার, বাংলায় বলুন sir.
not English,
Not English
Not English, বাংলায় বলো।
বাংলায় বলবো।
হুম হুম বাংলায়।
তো যাই হোক, আমি বাংলায় ফিরে আসছি, বাংলায় বলছি।
হুম।
আমরা যে চ্যাম্পিয়ন হয়েছি, কথা দিয়েছিলাম আমি যে আমি চ্যাম্পিয়ন হব, ঠিক আছে? আমি চ্যাম্পিয়ন হব এটা কথা দিয়েছিলাম। পাকিস্তান কেন, এটা আমার গাঁড়ের ধারে নিয়ে আয়, এটা আমার গাঁড়ের ধারে নিয়ে আয়, গাঁড়ের ধারে নিয়ে আয়, একটু দূরে রাখ।
স্যার রেগে যাবেন না প্লিজ।
স্যার, স্যার রেগে যাবেন না স্যার, স্যার স্যার।
স্যার আপনি রেগে যাচ্ছেন কেন? ইন্ডিয়া।
ফের গাঁড়, আমি বলছি তো এটা আমার গাঁড়ের ধারে নিয়ে আয়, আমি পিছনে উঠে পোঁত খুলে দিচ্ছি, গাঁড়ের ধারে নিয়ে আয়।
ঠিক আছে স্যার, বলুন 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 স্যার।
স্যার আপনি বলুন বলুন।
তো যাই হোক, আমি কথা দিয়েছিলাম যে আমি চ্যাম্পিয়ন হব, ঠিক আছে? শুধু এশিয়া কাপ বলে নয়, যত রকমের কাপ আছে, যত রকমের কাপ আছে সব কাপ আমরা নেবো। আমাদের কাছ থেকে কাপ কেউ নিতে পারবে না, ঠিক আছে? আমি কথা দিয়েছিলাম, আমি কথা দিয়েছিলাম কাপ নেবই, কাপ নিয়েছি। আরও যত কাপ আছে, যত রকমের কাপ আছে, ঠিক আছে, সব কাপ আমরাই পাবো। আর যতদিন আমি কোচ হিসাবে আছি, ঠিক আছে, আমি দেখো একটা কথা, কলকাতায় আমি তিন তিনটে কাপ দিয়েছি। কাপ যদি ক্যাপ্টেন দেওয়ার হতো তাহলে শ্রেয়াস আয়ার পাঞ্জাবে গিয়েছে, গিয়ে ওখানেও কাপ দিত, ঠিক আছে? কাপ আমি দেবো। কলকাতায় পরপর তিনটে কাপ দিয়েছি। তো ইন্ডিয়ায় এসে এই কদিন কোচ হয়ে আমি যতটা কাপ দিয়েছি, আরও যত কাপ আছে, যত রকমের কাপ আছে, সব কাপ আমি দেবো। পাকিস্তানের মায়ের ভোগে পাঠানোর ইচ্ছা ছিল, পাকিস্তানকে মায়ের ভোগে এইরকম এরকম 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 করছিল, ঠিক আছে? তা ওর মায়ের ভোগে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে? বাংলাদেশের ছানা বের করে দিয়েছি। ও শুয়ারের বাচ্চারা তো শালা কলা গাছের বাপ বলে, বাঁশ গাছের বাপ বলে, ওদের তো আক্কেল সরম কিচ্ছু নেই। আমাদের কাছে জীবনে ওরা পারে না, আর জীবনে ওরা পারবে না, ঠিক আছে? আজীবনকাল ওরা কঠিনকাল চেষ্টা করলেও আমাদের সঙ্গে জিতে উঠতে পারবে না। বাংলাদেশের ক্ষমতা
স্যার বলছি ওই যে ইন্ডিয়ার সঙ্গে যে পাকিস্তানের সঙ্গে যেটা তোমরা চ্যাম্পিয়ন হলে, কিন্তু ট্রফিটা কেন নিলে না, ওই বিষয়ে একটু বলুন।
ট্রফি পাকিস্তানের হাত থেকে আমরা ট্রফি নেব না, ওইরকম ট্রফির আমার দরকার নেই। আতঙ্কবাদী পাকিস্তানের হাত থেকে আমরা ট্রফি নেব না। পাকিস্তানের সাপোর্ট আমরা আজও পর্যন্ত কোনোদিন করিনি আর করবো না। পাকিস্তানের সাপোর্ট আমরা আজীবনকাল যতদিন বেঁচে থাকবো আমরা পাকিস্তানের সাপোর্ট করবো না।
স্যার স্যার ভারতের কিছু অংশ হিন্দুরা বলে যে এখানে মুসলমানরা পাকিস্তানের সাপোর্ট করে।
হ্যাঁ, না, ওটা ভুল কথা, ওটা ভুল কথা। ভারতের কোনো মুসলিম, কোনো দেশের, ভারত মাত্রই ভারতের সাপোর্ট করে, ঠিক আছে? আমরা আমরা ভারতবাসী, আমাদের জন্মভূমি ভারতে, আমরা ভারতের নাগরিক, আমরা ভারতের ক্রিকেট প্রেমিক, আমরা ভারতের সাপোর্ট করি। আর যতদিন বেঁচে আছি আমরা, যতদিন ভারতবর্ষে আমরা আছি, আমাদের দেশ, আমাদের খেলোয়াড়, আমাদের মানে গর্ব, ঠিক আছে? আমরা এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতে পেরেছি।
স্যার আমার একটা লাস্ট প্রশ্ন, কাপ তো আমাদেরকে দিচ্ছেন, আমার একটা বিনীত আবেদন, আমার এই কাপটা একটু চেঞ্জ করে দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই কাপের ডান্ডিটা ভেঙে গিয়েছে, ঠিক আছে, আমি সব কাপ চেঞ্জ করে দেবো। আর আমি খাস করে বাংলাদেশের বলছি, বাংলাদেশের যে চুদির ভাইরা আছে, বাংলাদেশের বলছি, ওরা তো জীবনে জীবনে ওরা কোনোদিন কোনো কাপ পায়নি, ঠিক আছে। পাকিস্তানের সঙ্গে আমরা যে মানে ফাইনাল খেলাটা একটু টান টান উত্তেজিত হয়েছিল, ওটা আমরা জোর করে করেছি যে সকাল সকাল খেলাটা শেষ করে দিলে একটা কীরকম নয়, তা তার জন্য খেলাটা একটু লম্বা করেছি, ঠিক আছে।
একটা খারাপ বিষয়।
খেলাটা একটু লম্বা করে টান টান উত্তেজনা করে মানে আমরা জিতে নিয়েছি। কাপ আমরা পাকিস্তানে দিইনি, আর পাকিস্তানের কাপ আমরা দেবো না কোনোদিন, ঠিক আছে। আর কিছু বলার আছে?
না sir,
sir বলছিলাম ওই লাস্টে যে তিন ওভারে তিরিশ রান বাকি ছিল, ওই সময় তোমাকে কেরম মনে হচ্ছিল?
হুম আমার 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 একটু মানে একটু আমার ইয়ে হয়েছিল, কিন্তু আমার ভরসা ছিল তিলক বর্মা যতক্ষণ পিচে ছিল, আর আমার একটা আমার একটা মানে মেন খেলোয়াড় বসানো ছিল রিঙ্কু সিং।
হুম হুম আওয়াজ আসছে না। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
রিঙ্কু সিং ছিল না, রিঙ্কু সিং ছিল, আমাদের আকসার আকসার প্যাটেল নামেনি, ঠিক আছে।
তার রিঙ্কু সিং স্যার।
তিলক মহারা সিক্সার সিক্সার মারার পরে টেবিলে হাত চাপড়াচ্ছিলেন কেন?
টেবিলে এরকম হাত চাপড়াচ্ছি আমি, এরকম হাত চাপড়াচ্ছি, ওটা আমার মানে ক্রোশ বেরোচ্ছে, ক্রোশ, মনের মধ্যে যত ক্রোশ ছিল আমি সব এরকম করে ক্রোশ বের করছিলাম আমি, বুঝতে পেরেছো?
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
মানে পাকিস্তানকে হারাচ্ছি, যা তা নয়, পাকিস্তানকে হারাচ্ছি আমরা, বুঝতে পেরেছো? ও শালাদের সাপোর্ট আমাদের ইন্ডিয়াবাসীরা কেউ করে না, সে ইন্ডিয়ার মুসলমান হোক আর ইন্ডিয়ার হিন্দু হোক আর ইন্ডিয়ার যেই হোক, পাকিস্তানের সাপোর্ট আমরা কোনদিন করিনি স্যার, কোনো জাতির সাপোর্ট করবো না।
কোনো জাতি সাপোর্ট করে না।
I love my India, I love my India, ঠিক আছে, I love my India,
I love my India. Thank you, thank you sir.
তাহলে আমরা তিন শূন্য করে দিলাম।
okay. আমরা তিন শূন্য করে দিলাম, তিন শূন্য কেন? ওরা যে কবার খেলবে সে কবার হারবে, যে কবার খেলবে সে কবার ইতিহাস গড়ে দেবো।
যে কবার হারবে হারবে, যে কবার।
পাকিস্তান জিন্দেগি আমাদের সঙ্গে জিততে পারবে না, ব্যাস, ওকে,
হুম, আগে।
Okay.
চলো, thank you.